আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, আজকে আমাদের জমিতে বিনা ধান সতেরোর সার প্রস্তুত করা হচ্ছে। আমরা কুড়ি কাঠা জমির জন্য কুড়ি কেজি ডিএপি, দশ কেজি পটাশ লাল সার, দশ কেজি ইউরিয়া মিক্সড করেছি। এর সাথে দুটি কীটনাশক মিক্সড করব, সেটি হলো উই পোকা, ঘুঘরু পোকার জন্য অটো কোম্পানির নাইটও ব্যবহার করছি। গ্রুপ হচ্ছে ক্লোরোপাইরিফলস এবং সাইতারমেথাসিন পাঁচশো পাঁচ ইসি। এবং ধানের সাইড থেকে পাশ করার জন্য ব্যবহার করছি থিওফিড, শাইন থিওভিট আশি ডাব্লুজি। এটি ব্যবহার করলে আপনার ধানের এই পাঁশকুড়ি খুব দ্রুত মোটা হবে, ধান গাছ বলিষ্ঠ হবে এবং দ্রুত আপনার ধান বৃদ্ধি পাবে। যেহেতু সামনে শীতের মৌসুম, এই জন্যে সারটা আপনাকে একটু বেশি ব্যবহার করতে হবে, খুব দ্রুত ধানটা বাঁধাতে হবে। আসুন আপনাদের দেখাই, আমন ধানের জমিতে আপনারা সবসময় এরকম পানি বাঁধিয়ে রাখবেন এবং এই সারটা দেওয়ার পাঁচ থেকে ছয় দিনের মাথায় জমির কাদাটা একটু উলট পালট করে ফের পঁচিশ থেকে ছাব্বিশ দিনের মাথায় তৃতীয় ডোজের সার দেবেন। তৃতীয় ডোজে আমরা কী সার দেবো আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা।